এই <laughs> কর okay, দুঃখ খেম শালিক পাখি জায়গায় জায়গায় খালি পাখি আর পাখি বইও পাখি শালিক পাখি ময়না পাখি Piringos a mi কে কু চেকনি দাঁতটা পেকেছিল কিন্তু মুখ খায়তাছিল না পেটের ভিতরে জোর আর চালাতি মার মুখটা বাইরে আইবো

দাস তোমরা সব জিতে গরু হাটে যা গাস খাগা ইয়া সাম পারসি ইস একটা বাইডা কত ফরকে تاسو তুই তো একটা অপারস নাই নেক্সট মিউজিক প্লিজ يكب تباربكوا